আপনি কি জানেন মামলা করার আগে অনেক সময় লিগ্যাল নোটিশ পাঠানো বাধ্যতামূলক? কারো কাছে টাকা পাওনা, চুক্তি ভঙ্গ, সম্পত্তি দখল বা চাকরি থেকে বেআইনি দরখাস্ত, এসব ক্ষেত্রে আপনি সরাসরি আদালতে না গিয়েও প্রথমে লিগ্যাল নোটিশ পাঠিয়ে আইনি সমাধান চাইতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব লিগ্যাল নোটিশ কি, কখন এটি পাঠানো হয়, কে পাঠাতে পারে, কিভাবে পাঠাতে হয় এবং এর আইনি প্রভাব কি। আজকের ভিডিওতে আলোচনা করছি লিগ্যাল নোটিশ পাঠানোর নিয়ম। লিগ্যাল নোটিশটা কি, এই বিষয়টি আগে আমরা একটু জেনে নিই। লিগ্যাল নোটিশ মানে হলো একটি লিখিত আইনি নোটিশ যা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করার আগে পাঠানো হয়। এর উদ্দেশ্য হলো প্রতিপক্ষকে জানানো যে আপনি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে যাচ্ছেন এবং চাইলে সে আগে থেকেই সমস্যা মীমাংসা করতে পারে। উদাহরণ হিসেবে আমি যদি একটু বলি, কেউ যদি আপনার টাকা ফেরত না দেয় তাহলে আপনি তাকে লিগ্যাল নোটিশ পাঠাতে পারবেন। ভাড়াটিয়া যদি সময় মতো ভাড়া পরিশোধ না করে তাহলে তাকে আপনি লিগ্যাল নোটিশ পাঠাতে পারবেন। চাকরিদাতারা যদি অন্যায়ভাবে চাকরিদাতা যদি আপনাকে অন্যায়ভাবে বরখাস্ত করে চাকরি থেকে, সেই ক্ষেত্রে আপনি চাইলে তাকে লিগ্যাল নোটিশ পাঠাতে পারবেন। অথবা জমি দখল করে কেউ যদি অন্যায়ভাবে ভোগ দখল করে থাকে তাহলে আপনি তাকে লিগ্যাল নোটিশ পাঠাতে পারবেন। লিগ্যাল নোটিশ পাঠানোর কিছু আইনি ভিত্তি রয়েছে। বাংলাদেশ লিগ্যাল নোটিশের বিধান পাওয়া যায় বিভিন্ন আইনে, যেমন কোড অফ সিভিল প্রসিডিওর 1908, বিশেষ করে সেকশন 80, যদি নোটিশ সরকারি সংস্থা বা সরকারি কর্মকর্তা বরাবর হয়, Contract Act 1872, Transfer of Property Act 1882 O Negotiable Instrument Act 1881। বিভিন্ন ক্ষেত্রে নোটিশের প্রয়োজনীয়তা উল্লেখ আছে, যেমন চেক ডিসঅনার হলে আপনি নোটিশ পাঠাতে পারবেন। কে লিগ্যাল নোটিশ পাঠাতে পারে? কোনো ব্যক্তিকে নিজে পাঠাতে পারেন অথবা তার পক্ষে একজন আইনজীবীর মাধ্যমে আপনি তাকে লিগ্যাল নোটিশ পাঠাতে পারবেন। সাধারণত একজন অ্যাডভোকেট অফ the কোর্টের মাধ্যমে পাঠানো হয়, যাতে ভাষা ও আইনি ভিত্তি স্পষ্টভাবে থাকে। লিগ্যাল নোটিশ পাঠানোর নিয়ম এবং ধাপগুলো হচ্ছে, প্রথমে আপনাকে তথ্য সংগ্রহ করতে হবে। যার বিরুদ্ধে নোটিশ পাঠানো হবে তার সঠিক নাম, ঠিকানা, চুক্তির তথ্য, লেনদেন বা ঘটনার বিবরণ সংগ্রহ করতে হবে। নোটিশ লেখা, drafting the notice. Legal notice সাধারণত থাকে প্রেরকের নাম ও ঠিকানা, প্রাপকের নাম এবং ঠিকানা, ঘটনার সংক্ষিপ্ত বিবরণ এবং আইনি অনুযায়ী প্রাপকের দায়, নির্দিষ্ট সময়সীমা সাধারণত 7 থেকে 30 দিন, সমাধান না হলে মামলা করা হবে এমন সতর্কতা। নোটিশ পাঠানো, লিগ্যাল নোটিশ পাঠানো যায় রেজিস্টার্ড ডাক এর মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কখনো ইমেল। যদি চুক্তিতে ইলেকট্রনিক নোটিশ গ্রহণযোগ্য বলা হয়ে থাকে তাহলে আপনি মেইলের মাধ্যমেও পাঠাতে পারবেন। পরবর্তীতে আপনার কাজ হচ্ছে প্রমাণ সংগ্রহ করা।
নোটিশ পাঠানোর পর ডাকঘরের রসিদ ও অ্যাকনলেজমেন্ট ডিউ AG card সংরক্ষণ করতে হবে, যাতে পরবর্তীতে আদালতে প্রমাণ করা যায় যে নোটিশ পাঠানো হয়েছিল। লিগ্যাল নোটিশের আইনি প্রভাব: এটি প্রতিপক্ষকে সতর্ক করে দেয় যে মামলা হতে পারে। অনেক সময় প্রতিপক্ষ বিষয়টি সমঝোতায় মিটিয়ে ফেলে, ফলে মামলা পর্যন্ত বিষয়টি আর গড়ায় না। আদালতেও লিগ্যাল নোটিশ পাঠানোর বিষয়টি গুড ফেথ হিসেবে ধরা হয়। লিগ্যাল নোটিশ মামলা করার প্রথম ধাপ। এটি শুধু আইনি প্রক্রিয়া নয়, বরং সমঝোতার সুযোগকে সৃষ্টি করে। সঠিকভাবে নোটিশ পাঠালে আপনার আইনি অবস্থান শক্ত হয় এবং আদালতে আপনার পক্ষের প্রমাণ হিসেবে কাজ করে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer BD subscribe করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।